আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে খুব সুন্দর একটা নিউজ নিয়ে আসলাম আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য। একদিন আগে বাংলাদেশিদের উপর থেকে ভিসা নিষেধাজ্ঞা উঠিয়ে নিয়েছিল ওমান সরকার। তো অনেক ভাই প্রশ্ন করছেন যে ভাই, বাংলাদেশ থেকে কি ফ্যামিলি নিয়ে আসবো, যে তার সাথে কি আত্মীয় স্বজন আনা যাবে কিনা? ভাই, বর্তমানে ওমান সরকার বাংলাদেশের উপর থেকে যে ভিসা অবরোধটা তুলে নিয়েছে, তার মধ্যে 12টি ক্যাটাগরিতে ভিসা অবরোধ তুলে নিয়েছে। শ্রমিক ভিসার ব্যাপারে এখনো কোনো আলোচনা আসে নাই। শ্রমিক ভিসা কখন খুলবে বা কতদিন পরে চালু হবে, ওই ধরনের কোনো আলোচনা এখনো সামনে আসে নাই। হয়তোবা আলাপ হয়েছে, এখন এটার ফলাফল কি সেটা এখনো কিন্তু মিডিয়াতে আসে নাই। বা আমরা এখানে যারা ওমানে বসবাস করতেছি, আমরা এই মুহূর্তে শ্রমিক ভিসা সম্পর্কে কোনো কিছু আমরা এখনো জানতে পারিনি। যতটুকু আমরা জানছি যে 12টি ক্যাটাগরিতে ভিসা চালু হয়েছে, তার মধ্যে এক নম্বরে হইল ফ্যামিলি ভিসা। এখন অনেক ভাই প্রশ্ন করছেন যে আমি ফ্যামিলি আনবো, ফ্যামিলির সাথে আমি আমার আত্মীয় স্বজন নিয়ে আসবো। ভাই, ফ্যামিলির সাথে আত্মীয় স্বজনের সম্পর্ক কতটুকু? যারা ওমানে বসবাস করতেছেন, আপনি আপনার ওয়াইফ, আপনার বাচ্চা, আপনার মেয়ে, তাদেরকে আনতে পারবেন, বা আপনি আপনার মাকে আনতে পারবেন। এটা হলো, এটাকে আরব কান্ট্রির মানুষ ফ্যামিলি বোঝায়। আপনি আপনার দূরবর্তী নিকটস্থ আত্মীয় স্বজনকে ফ্যামিলি ভিসা দিয়া বলি আনতে পারবেন না। কারণ এখানে আপনার ওমানের যে রেসিডেন্ট কার্ড আছে, এই রেসিডেন্ট কার্ডের সাথে আপনার ওই ফ্যামিলির নামের সাথে সবকিছু, যেমন আপনার নামের সাথে আপনার মেয়ের পাসপোর্টের সাথে রিলেটিভ আছে, সম্পর্ক আছে। তারা দেখবো আপনার এই নামটা আপনার মেয়ের পাসপোর্টে আছে কিনা, আপনার নামটা আপনার ওয়াইফের পাসপোর্টের সাথে তারাও সবকিছু রিলেটিভ দেখবে। মোহরানা, ওই যে আপনার এটাকে কি বলে, কাবিননামা, কাবিননামার সাথে অ্যাটাচ করে ওরা এগুলো চেক করবে। ফ্যামিলি বুঝাইছে এটাকে যে আপনি আপনার পরিবার, আপনার মেয়ে, আপনার বাচ্চা, আপনার ছেলে বা আপনার ওয়াইফকে আনতে পারবেন, কিন্তু আপনি আবার নিকট আত্মীয় বা দূরের আত্মীয় বা পাশের আত্মীয়, ওদেরকে ফ্যামিলির সাথে সম্পর্ক করা যাবে না বা আনাও যাবে না। তারা আসতে পারবে, ভিজিটে আসতে পারবে, তারা ফ্যামিলি ভিসা পাবে না, তারা ভিজিটে আসতে পারবে। আর কয়েকজন মানুষ আমাকে প্রশ্ন করছেন যে অনেক মহিলা ওমানে বসবাস করেন, ওমানে কাজ করেন বা ওমানে চাকরি করেন, বলছেন যে ভাইয়া উনি ওনার হাজব্যান্ডকে আনার জন্য, হাজব্যান্ডকে আনতে হলে আপনি আপনার শ্রমিক ভিসা দিয়ে আনতে হবে। আপনি যদি হাজব্যান্ডকে আপনার ওমানে এখন আনতে যান, তাহলে আপনি ভিজিট ভিসা পাইবেন। ভিজিট ভিসা আনলে আপনি 3 মাস পাইবেন সময়। 3 মাসে কি করবেন? আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না শ্রমিক ভিসা না খোলে। শ্রমিক ভিসা খোলা পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। যেহেতু আমি ভিডিওটা আমার গাড়ি থেকে এখন করতেছি, কারণ আমার সময় পাইতেছি না ভিডিওটা করার। তো এখন একটু সময় পাইছি ভিডিওটা করার, এই কারণে আমি যতটুকু আপনাদেরকে ওমানের নিউজের উপরে ভিত্তি করে, ওমানের এখানে যাদের ওমানিরা এই ভিসা সংক্রান্ত কাজের সাথে যারা জড়িত তাদের সাথে আলাপ করার পরে যে নিউজটা আমি পাইছি সেটাই আমি আপনাদেরকে বলতেছি। হয়তোবা অনেক মানুষ অনেক ধরনের ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছে। ভাই, ফ্যামিলি বুঝাইছে কাদেরকে, আমি আপনাদেরকে বলছি ফ্যামিলি কারা। আর অনেক বোন প্রশ্ন করছেন হাজব্যান্ডকে আনার জন্য। হাজব্যান্ডকে আপনি আনতে পারবেন ভিজিট ভিসা। এখন ভিজিট ভিসা আনার পরে 3 মাস পরে কিন্তু ওনাকে আবার রিটার্ন করতে হবে বাংলাদেশে। তা আমি মনে করি আপনারা অপেক্ষা করেন, যারা আত্মীয় স্বজন আনবেন ঠিক আছে, শ্রমিক ভিসা যখন খোলে তখন আনবেন। একবার আনবেন আবার রিটার্ন করবেন, আপনাদের টাকা পয়সা নষ্ট হইব, লাভ নাই। আর অনেকজনে প্রশ্ন করছেন যে ফ্যামিলি ভিসা কি উঠতেছে না? হ্যাঁ ভাই, ফ্যামিলি ভিসা অলরেডি ইস্যু হইতেছে, আপনারা আপনাদের কাগজপত্র জমা করেন, সমস্যা নেই, ফ্যামিলি ভিসা ইস্যু হইতেছে। অনেক ভাই প্রশ্ন করছেন ফ্যামিলি ভিসা উঠাইতে কি কি কাগজ লাগবে। প্রথমত হইল আপনার ফ্যামিলির কয়জন সদস্য আছে, আপনার ওয়াইফ, বাচ্চা বা মেয়ে বা ছেলে, সবার পাসপোর্ট কপি, আপনার বিয়ের কাবিননামা, এবং এই বিয়ের কাবিননামাটা বাংলাদেশে কিন্তু বাংলাতে হয়, এটাকে আপনি আরবিতে রূপান্তরিত করতে হবে। আরবিতে রূপান্তরিত করেই এটাকে পাঠাইতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওইখান থেকে এরা সিল মারবে। সিল মারার পরে এই কাগজগুলা তারপরে আরবি এবং বাংলা দুইটাই থাকবে, তর্জমা থাকবে আর কি, অনুবাদ হইব। তো যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিল হইয়া যাইব বাংলাদেশে, তখন এই কাগজগুলো আপনি পাসপোর্টের ফটোকপির সাথে নিয়ে আসবেন ওমানে। তারপরে আপনার এখানে টাইপিং অফিসে টাইপ করার পরে ভিসা অ্যাপ্লিকেশন করার পরে এই কাগজগুলো জমা দিবে। তারপর ইনশাল্লাহ আপনি একদিন বা দুই দিনের ভিতরে আপনার হাতে ভিসা চলে আসবে। এইভাবে ফ্যামিলি ভিসাগুলা অ্যাপ্লিকেশন করতে হয়। তো যারা আশা করতেছেন ফ্যামিলি আনবেন, হয়তোবা আপনারা বুঝছেন আমার ভিডিওতে আমি কি বললাম। তো আশা করি আজকের ভিডিওটা আমি আর লং করতেছি না, এখানে ছোট করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।